রাজা বিরাট রাব্বি মামার দোকানে। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি রাজা বিরাট রাব্বি মামার দোকানে। এখন আমি আমরা এখানে মূলত আসলাম রাব্বি মামার অমলেট খাওয়ার জন্য। রাব্বি মামার অমলেট খুব ফেমাস এই রাজা বিরাটে, এই কারণে আসা। আর পেছনে আছে আমার ভাস্তে আরমান।
আমরা আসলে এসেছি এখানে মূলত এই যে ডিমের অমলেটটা, এটা কিভাবে তৈরি হয় এটা দেখার জন্য। আর এটা অবশ্যই একটু লোভনীয় টাইপের খাবার, তো আমরা এটা একটু একটু চেক করার জন্য আসছি আজকে এই জায়গায়।
এখন এই অমলেট তৈরি করছে রাব্বি মামার বাবা, তিনি অনেক সুন্দর অমলেট বানায়, যার কারণে তার কাছ থেকে বানিয়ে নেওয়া হচ্ছে এই অমলেট। আপনারা দেখতে থাকুন, অনেক সুস্বাদু অমলেট রাব্বি মামার বাবা বানিয়ে থাকে। আপনারা বাসায় বসে থেকে এরকম অমলেট বানিয়ে খেতে পারবেন ভিডিও দেখে। খুব সুন্দরভাবে নুডলস দিচ্ছে, অনেক সুস্বাদু, সুন্দরভাবে অমলেট তৈরি করছে রাব্বি মামার বাবা।
এটি ধরতে গেলে একটি মানে ঘরোয়া খাবারের মতনই, আপনারা চাইলে এটি বাড়ি বাসায় গিয়ে বানাতে পারবেন।
তারপর দেখি খাবার আমাদের চলে আসছে, আমরা এখন টেস্ট করব আমাদের অমলেট কেমন সুস্বাদু হয়েছে। রাব্বি মামার অমলেট খুব সুন্দর একটা টেস্ট, সব কিছু পরিমাণ ঠিকঠাক আছে। আর আপনারা যদি এই অমলেট খাইতে চান তাহলে অবশ্যই আপনাদের আসতে হবে রাজা বিরাটে, গোবিন্দগঞ্জ গাইবান্ধা রাজা বিরাটে বাজারে এই অমলেট রাস্তার পাশে রাব্বি মামা বিক্রি করে থাকে। আপনারা খাইতে চাইলে অবশ্যই চলে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, বিদায়।